আমাদের দেশের যুবকদের একটি অবস্থা, সেটা হলো যুবকদেরকে যদি বলা হয় বলো আর্জেন্টিনার একজন খেলোয়াড়ের নাম, যুবক সুন্দর করে বলতে পারে। যদি বলা হয় যুবক বলো তো ব্রাজিলের একজন খেলোয়াড়ের নাম, সুন্দর করে যুবক বলে দিতে পারে। যদি বলা হয় বলো বাংলাদেশের একজন নায়ক নায়িকার নাম, যুবকেরা সুন্দর করে বলতে পারে। যদি নাম ধরে বলেন যুবক, যেই নবীর উম্মত তুমি মরে যাবে যেদিন ওই নবীর নামটা সুন্দর করে বলো, দেখবেন অনেক যুবকের মাথার ঘাম গড়িয়ে গড়িয়ে মুখ দিয়ে গড়ায় গড়ায় পড়বে, নামটা বলতে পারবে না। যদি বলা হয় যুবক তুমি বলো একদিন মরে যাবা তুমি, কোরআনের আয়াত দিয়ে মানুষগুলোকে আমরা বিদায় দেই, সুন্দর করে গ্রহণ করি, সালাম দেই। যুবক সালামটা সুন্দর করে দাও। দেখবেন আমার দেশের অনেক যুবক কিন্তু আসসালামু আলাইকুম বলতে পারে না, কেউ বলে সালাম আলাইকুম, কেউ বলে সালাম আলাইকুম। যুবক পায়ে ধরে বলে গেলাম, তোমার তো নামের আগে মোহাম্মদ শব্দটা লাগানো আছে, তোমার বাবা মোহাম্মদ শব্দটা বলে, তোমার বাবা মসজিদে যায়, তোমার মা রোজা রাখে, তোমার মা পর্দা করে। ও যুবক, তুমি জন্মগ্রহণ করার পর তোমার এই কানের ভিতরে তো সুন্দর করে আল্লাহু আকবার আওয়াজ দেওয়া হয়েছিল, তাহলে কেন তুমি নবীর নামটা সুন্দর করে নিতে পারো না? পায়ে ধরে বলে গেলাম, শুনে রাখেন, কাটাহেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা শুক্লা পহাইকে মহিতে। জীবন নামক ঘড়ির কাঁটাটা একদিন বন্ধ হয়ে যাবে, মসজিদের বারান্দার পালকিটা একদিন আসবে তোমার বাড়িতে। সিরাজগঞ্জ থেকে আমি আমার গাড়ি নিয়ে আসলাম, গ্যাস উঠালাম, ড্রাইভারকে বেতন দেওয়া লাগে, ক্যামেরাম্যানকে টাকা দেওয়া লাগে। আল্লাহর বান্দারা বুঝবা, মসজিদের বারান্দাতে যেদিনে উঠবারে উঠবারে একটা টাকাও কিন্তু তোমার কাছ থেকে কেউ ভাড়া নেবে না, ভাড়া নেবে না। আমার দিনী ভাইয়েরা, ওই কবরের মুসাফির হান্ড্রেড পার্সেন্ট একদিন তোমাকে হওয়াই লাগবে, যেহেতু আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। শুধু মৃত্যুবরণ করলেই হবে না, কবরের ভিতরে লাশটা রেখে দিয়ে আসার পরে আল্লাহর ফেরেশতারা বলবে ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। প্রথম আয়াতে নাজিল হয়েছিল নবীর উপরে আমার প্রিয় ভাইরা শিক্ষা গ্রহণ করার জন্য। একই কথা আমার আল্লাহ কবরের ভিতরে ফেরেশতাদেরকে দিয়ে বলবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দারে শুনে রাখো, তোমার হায়াত ছিল চল্লিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর আমি তোমার হায়াত দিলাম।
দুইটা চোখ দিলাম দেখলা, কান দিলাম শুনলা, মাথার ভিতরে ব্রেন দিলাম বুঝলা বুঝলা। দুনিয়াতে থাকার পরে তুমি কি কাজ করেছো? ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দার মাটির কবরের ভিতরে তুমি একা। এবার একটু হিসাব দিয়ে বলো তো, তোমার আমলনামাটা আমি আল্লাহ আজকে দেখব, তোমার আমলনামার ভিতরে কি আছে তুমি কি আজকে দেখাবা না?
আমার দিনী ভাইয়েরা, দুনিয়ার বিচারকেরা টাকা খেয়ে বিচার করে রে, দুনিয়ার সাক্ষীরা মিথ্যা টাকার কারণে সাক্ষী
দিয়া নিরপরাধ মানুষগুলোকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেয়। আট কিলোমিটার দূর থেকে সাক্ষ্য দিয়ে কোরআনের পাখিদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। ওই চোখ সেদিন কথা বলবে, হাতের আঙ্গুল কথা বলবে, চোখ কথা বলবে, কান কথা বলবে, অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। ঠান্ডা মাটির উপর আজকে যারা বসে আছেন, আপনাদের জন্য সুসংবাদের কথা বলে গেলাম। এই জায়গাটা, এই ছবিটাও সেদিন আল্লাহর দরবারে সেদিন কথা বলবে। আল্লাহ
তোমার এই বান্দারা শুনে রাখো, সব লোকেরা মেলাতে, সব লোকেরা বাড়িতে, ও মালিক
রে, তোমার এই বান্দাগুলো তাকুল্লাহ, তোমার মতো মালিক রে ভয় করেছিল তারা, তোমার মতো মালিক রে ডাক দেওয়ার জন্য কোরআনের মাহফিলে বসেছিল তারা, আল্লাহর আইন সৎলোকের শাসন কায়েমের জন্য কোরআনের পক্ষে আন্দোলন করেছিল তারা। ও মালিক, তোমার এই বান্দাটাকে কি আজকে তুমি ক্ষমা করে দিবা না?
আমার দিনী ভাইয়েরা, দুনিয়ার জীবনে বিপদের মধ্যে পড়ে যাবেন,
কেউ না কেউ বাঁচাবে বাঁচাবে। আল্লাহর কসম করে বলি রে ভাই, জীবন নামক ঘড়ির কাঁটাটা বন্ধ হয়ে যাওয়ার পর, মসজিদের খাটে উঠাইয়া কবরের ভিতরে রাখার পর, পৃথিবীর এমন কোন মানুষ নাই আমি কবরের ভিতরে থেকে কেমন আওয়াজ দেব তারা শুনতে পারবে।
আমার দিনী ভাইরা বিদেশ থেকে ফোন দেয়, এক মিনিটে ভিডিও ফোনের মাধ্যম দিয়ে ছবি দেখা যায়,
কথা বলা যায়। যুবক, তুমি কেন বোঝো না বোঝো না? বাড়ির পাশে তোমার মা ঘুমায়, বাবা ঘুমায়, কেমন অবস্থায় আছে একটা বার তুমি তো খবরও নিতে পারলা না। বুঝবা একদিন তোমার বাবা যেই পথে গেল, তুমি একদিন সেই পথে যাবা। মনে রাখবা, আল্লাহর কোরআনটা যদি মানো, জীবনটা যদি সুন্দর করে গঠন করো, আল্লাহ তাআলার আদেশগুলো যদি মানো, আল্লাহ নিজেই বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেছেন, বান্দারে শুনে রাখো, যদি হও মানুষ, আমি আল্লাহ বললাম তুমি আমার ইবাদত করবে। আমার প্রিয় মান্দার ভাইরা বলেন তো, যতদিন বা যুবক আমাদের একজনই সৃষ্টিকর্তা আছে রে ভাই, জবান খুলে বলুন তো তিনি কে?
ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ বলেন, রাসূল বলে দাও, ইয়া আইয়ুহান নাসু, হে মানব মণ্ডলী, উবুদু, ইবাদত করো ওই রবের যে রব তোমাকে সৃষ্টি করেছে।
শুধু তোমাকে না, তোমার পূর্ববর্তী অনেক জাতিকে সৃষ্টি করেছেন। দরদের নবী আল্লাহর কাছে ডাক দিয়ে বললেন, আল্লাহ তুমি কি বলবা না তোমার বান্দার ইবাদত করবে, তোমার রিজিকের ব্যবস্থাটা কে করে দিবে, কার কাছে গিয়ে রিজিক চাইবে তুমি কি বলবা না?
কোন নেতার কাছে গিয়ে রিজিক চাইবে? আল্লাহ বলেন, বন্ধুরে, না, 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 সৃষ্টি করেছি আমি আল্লাহ,
রিজিকের ব্যবস্থার জন্য কারো কাছে যাওয়া লাগবে না। আল্লাহ বলেন, রিজিকের ব্যবস্থাটাও আমি আল্লাহ নিজে করে দিব। আল্লাহ বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন।
আল্লাহ বলেন, বন্ধুরে বলে দাও, আমি আল্লাহ আমার বান্দাদের জন্য
আসমানটাকে ছাদ বানালাম, জমিনটাকে বিছানা বানাই দিয়ে দিলাম। আমার শ্রীপুরের ভাইরা বোঝেন তো ভালো করে, ছোট্ট একটা প্যান্ডেল করতে কতগুলো খুঁটি দেওয়া লাগলো।
এবার মাঠের ভিতরে ঢুকে দেখেন, আসমানের দিকে তাকান, ডান দিকে তাকাবেন খুঁটি নাই, বাম দিকে তাকাবেন খুঁটি নাই।
দুই দিন আগে ভূমিকম্প হয়ে গেল ঢাকা শহরে, জমিনটা একটু কাঁপা দেওয়ার কারণে বিশ্ব রোড পর্যন্ত ভেঙ্গে গেল, ডেবে গেল। এই জন্য আল্লাহ বলেন, বান্দার আসমানটাকে বানালাম তোমার জন্য ছাদ, জমিনটাকে বানালাম বিছানা। এই জমিনটা শুধু হেঁটে গেলে হবে না, আমি আল্লাহ তোমার মতো বান্দাদেরকে একটা দায়িত্ব দিয়ে দিলাম, যতদিন বাঁচবা আমি আল্লাহর ইবাদত করবা।
রাসূল বলেন, আল্লাহ তুমি কি বলবা না, তোমার বান্দারা কেমন করে ইবাদত করবে? আমার আল্লাহর একটা আয়াত নাজিল করে জানাই দিয়ে দিলেন, কুনতুম
খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।